আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা লোকমান আলী সাল্লামের ঐতিহাসিক উপদেশগুলো জানব ইনশাআল্লাহ। নাম্বার এক, লোকমান আলী সাল্লাম তার সন্তানকে বলেন, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে কখনোই শরিক করো না, কারণ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে ঠেলে দেয়। নাম্বার দুই, হে আমার প্রিয় সন্তান, মা বাবার সাথে সদ্ব্যবহার করো। মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে জন্ম দিয়েছে। নাম্বার তিন, আল্লাহ সব জানেন। হে আমার সন্তান, যদি তোমার কোনো কাজ সরিষার দানার মতো ছোট হয়, তা আকাশের কোথাও বা জমিনের ভিতরে লুকানো থাকলেও আল্লাহ তা জানেন। কখনো মনে করো না কোনো কাজ আল্লাহর নজরে নেই। নাম্বার চার, হে আমার সন্তান, নামাজ কায়েম করো। এটি শুধু ফরজ ইবাদত নয়, বরং আল্লাহর সাথে তোমার সম্পর্কের প্রধান মাধ্যম। নামাজ হৃদয়কে শান্তি দেয়। নাম্বার চার, হে আমার সন্তান, মানুষকে ভালো কাজ করতে উৎসাহ দাও এবং মন্দ কাজ থেকে বিরত রাখো। তুমি নিজে যতটা সম্ভব ভালো কাজ করো, অন্যকে দৃষ্টান্ত হিসাবে দেখালে তার প্রভাব দ্বিগুণ হয়। নাম্বার পাঁচ, হে আমার সন্তান, বিপদ ও কষ্টের সময় ধৈর্য ধরো। জীবনের পথে নানা সমস্যা আসবেই, কিন্তু ধৈর্য তোমাকে শক্তিশালী ও আল্লাহর নৈকট্য প্রাপ্ত করে। নাম্বার ছয়, অহংকার করো না। হে আমার সন্তান, কখনো অহংকার করে মানুষের দিক দিকে মুখ ফিরিয়ে নিও না। নিজেকে বড় ভাবার মানে অন্যকে ছোট করা নয়। বিনম্রতা ও নম্রতা মানুষকে সত্যিকার মর্যাদা দেয়। নাম্বার সাত, হে আমার সন্তান, জমিনে দম্ভ নিয়ে চলাফেরা করো না। আল্লাহ যা মানুষকে দিয়েছেন তাতে অহংকার করার কিছু নেই। নম্রতা মানুষের হৃদয় জয় করে এবং আল্লাহর নৈকট্য আনে। নাম্বার আট, হে আমার সন্তান, কথা বলার সময় কণ্ঠস্বর শান্ত ও নম্র রাখো। চেঁচামেচি ও রূঢ় ভাষা মানুষের মন দূরে ঠেলে দেয়। নম্রভাবে কথা বললে মানুষ শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করে।